সময়ের অভাবে আজকাল এই পিঠাগুলো আর তেমন দেখা যায় না। মাত্র ১০ মিনিটে এই হাতে বানানো পিঠাগুলো যে কেউ তৈরি করে নিতে পারবেন। আজকাল মানুষ এত বেশি ব্যস্ত হয়ে পড়েছে, দিন যাচ্ছে আর মনে হচ্ছে যে এই পিঠাগুলা হারিয়েই যাচ্ছে। আজকে এমন একটা টিপস আমি আপনাদেরকে শিখিয়ে দেব যেটা করলে আপনারা ১০ মিনিটের ভিতরে এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। ছোটবেলায় দেখেছি এই পিঠাগুলা রাত্রে আমার মা বানিয়ে রাখতো আর আমরা সকালে অনেক মজা করে খেতাম, সবাই মিলে কাড়াকাড়ি করে খেতাম। তো সময়ের সাথে সাথে আজকাল মনে হচ্ছে এই পিঠাগুলো তেমন একটা দেখা যায় না। আমরা যদি বানিয়ে এটা আমাদের বাচ্চাদের না খাওয়াই, একটা সময় দেখবেন যে এই পিঠাগুলো হারিয়ে গেছে। তো প্রথমে এখানে পরিমাণ মতো পানি দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, ১ কাপের মতো শুকনা চালের গুঁড়া দিয়ে একটা do ready করে নিব। যেভাবে আমরা রুটি বানানোর জন্য একটা do ready করি ওইভাবে করে নিলেই কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু একেবারেই সিম্পল। এই তো আমি নামিয়ে নিয়েছি। তারপর হচ্ছে ভালোভাবে করে এটাকে মথে নিতে হবে। তো কিছুক্ষণ আমি এভাবে করে মথে নেব। ভালোভাবে করে মথে নেওয়া হয়ে গেলে এবার হচ্ছে ছোট ছোট করে নেব আর হাতে তালুতে নিয়ে দুইটা করে ঘুরলি দিলেই কিন্তু সুন্দর পিঠা রেডি হয়ে যাবে। ১ কাপ চালের গুঁড়া যদি ডো বানিয়ে এভাবে পিঠা তৈরি করেন ১০ থেকে ১৫ মিনিট সময় লাগবে, এর বেশি কিন্তু লাগবে না। তারপরেও যদি আপনাদের কাছে মনে হয় যে না সময়টা বেশি লাগছে, এভাবে করে কেচি দিয়ে সুন্দর করে ছোট ছোট করে কেটে নিতে পারবেন। তো এইভাবে করে কেচি দিয়ে কাটলে তো খুব একটা সময় লাগবে না, অল্প সময়ের ভিতরে পিঠাগুলো রেডি হয়ে যাবে। চাইলে কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। আমার কাছে মনে হয় হাত দিয়ে করলেই সুন্দর হয়। দেখেন কত সুন্দর হয়েছে, আমার কাছে হাত দিয়ে ধরতেও এটা ভালো লাগতেছে। এবার হচ্ছে আমি একটা কড়াইতে হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিব। চুলা রাসটা লো হিটে আছে রেখে ক্যারামেল তৈরি করে নিতে হবে। এটা একেবারেই অপশনাল, কেউ চাইলে দুধ দিয়ে রান্না করে নিতে পারেন। তবে এইভাবে রান্না করলে রসমালাইয়ের মতো লাগে, আমার কাছে খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। যখন দেখবেন ক্যারামেলটা সুন্দর একটা কালার আসছে, এই পর্যায়ে কিন্তু গরুর দুধ অ্যাড করে দিচ্ছি। আর হ্যাঁ, ক্যারামেলটা কিন্তু কোনোভাবে পুড়িয়ে ফেলা যাবে না, পুড়িয়ে ফেললে কিন্তু খেতে তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তারপরে এখানে ২ টেবিল চামচের মতো গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি, ২টা এলাচ দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য, হাফ কাপ পরিমাণে চিনি দিয়েছি, সামান্য পরিমাণে লবণ দিয়েছি। চিনিটা যে যেরকম খেতে পছন্দ করেন ওরকমই দিতে পারেন, কমিয়ে বাড়িয়ে কোনো সমস্যা নাই। তারপরে হচ্ছে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিব। দুই একবার বলক ওঠার সাথে কিন্তু এখানে পিঠাগুলো আমি দিয়ে দিব। এভাবে করে দিয়ে আবারও আমি এটাকে হালকা করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে কিন্তু আরও কিছু টিপস আছে, আমি আপনাদেরকে বলে দিব, তাহলে কিন্তু পিঠাটা দেখতে একেবারে রসমালাইয়ের মতো হবে, খেতে একদম দুর্দান্ত হবে। তো এইভাবে করে কিছুক্ষণ জাল করে নিয়েছি আমি। এবার লাগছে আমাদের নারিকেল। আমি এখানে হাফ কাপের মতো নারিকেল নিয়েছি আর নিয়েছি ১ চামচের মতো শুকনা চালের গুঁড়া, সামান্য পরিমাণে পানি দিয়ে মিক্স করে নিয়েছি। এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করবেন। তো এখন হচ্ছে এখানে আমি নারিকেল দিয়ে দিব, নারিকেলগুলা দিয়ে দিচ্ছি। নারিকেল দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে, কেউ চাইলে নারিকেল স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। নারিকেল ছাড়াও কিন্তু এটা রান্না করা যায়। এভাবে করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে আমি এই যে চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি, এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করবেন। এই চালের গুঁড়া দেওয়ার কারণে কিন্তু এটা অনেক বেশি ঘন হবে, একেবারে রসমালাইয়ের মতো হবে।
তো এই চালের গুঁড়াটা দিয়েছি এই কারণেই দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তবে আপনারা চাইলে কিন্তু চালের গুঁড়াটা স্কিপ করতে পারেন, শুধুমাত্র এক চামচ দিলে কিন্তু হয়ে যাবে। এখন দেখেন, এটা দেখে বোঝার উপায় আছে, যে কারো দেখলেই কিন্তু লুপ লেগে যাবে, একেবারে মুখে পানি চলে আসবে। জানি না আমি এই পিঠা আমি কতবার তৈরি করব, খেতে এত পরিমাণে মজার হয়েছে। বাসার সবাই আমার প্রশংসায় ভাসিয়ে দিচ্ছিল, বলছিল এইভাবে করে মাঝে সাঝে তৈরি করতে, এত পরিমাণে মজার হয়েছিল।